কৃষ্ণনগর সফরের ফাঁকেই শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারের সঙ্গে বৈঠক প্রধানমন্ত্রীর। দুজনের সঙ্গে আলাদা আলাদা করে বৈঠক করেন মোদি। এ নিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট মোদির। বিরোধী দলনেতা ও রাজ্যের বিজেপি সভাপতিকে ট্যাগ করে মোদি লিখেছেন, শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারের সঙ্গে বৈঠক করেছি। সাধারণ মানুষের মধ্যে সুষ্ঠু প্রশাসনের ভাবনা কিভাবে ছড়িয়ে দেওয়া যায় তা নিয়ে আলোচনা হয়েছে। তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে প্রতিটি বিজেপি কর্মীর সাহস, আবেগ এবং উৎসাহকে কুর্নিশ জানাই। আমরা সবাই মিলে পশ্চিমবঙ্গে আরও ভালো ভবিষ্যৎ গড়ব। জানবো আরো বিস্তারিতভাবে, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা চক্রবর্তী। মৌমিতা, আমরা দেখতেই পাচ্ছি যে এক্স হ্যান্ডেলে ইতিমধ্যে পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারের সঙ্গে তিনি বৈঠক করেন। কি জানা যাচ্ছে এই বৈঠক প্রসঙ্গে?
তবে রাজ্যের বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে এবং সম্প্রতিকালে বিশেষ করে সন্দেশখালীর ইস্যু, যে ইস্যু নিয়ে গোটা দেশ তোলপাড় হয়েছে, সেই সমস্ত বিষয় সম্পর্কেও প্রধানমন্ত্রী তিনি সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর কাছ থেকে জানতে চান। 24-এর লোকসভা নির্বাচন আগে খুব স্বাভাবিকভাবেই প্রধানমন্ত্রী Narendra Modi যখন এসেছেন তখন রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বঙ্গ নেতৃত্ব এবং বঙ্গ নেতৃত্বের প্রধান দুই মুখ তারা যে বক্তব্য রাখবেন তা বলার অপেক্ষা রাখে না। রাজ্যের সাংগঠনিক অবস্থার পাশাপাশি রাজ্যের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং গোটা পরিস্থিতি নিয়ে তারা কথা বলেছেন এবং প্রধানমন্ত্রী Narendra Modi তিনি বেশ কিছু টিপসও দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, যা নিয়ে আগামী দিনে তারা কিভাবে কি রণকৌশল সাজাবেন, কি করবেন সে বিষয়ে বিস্তারিত কথা বলেছেন নরেন্দ্র মোদীর সঙ্গে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী।
ধন্যবাদ মৌমিতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।